যে কোনো রাউটার চালান না কেন, মাত্র একটা সেটিং, আপনার WiFi চলবে একদম ঝড়ের গতিতে, রকেটের গতিতে চলবে আপনার WiFi. WiFi ব্যবহার করে মজা পাচ্ছেন না? আমি একটি সেটিং দেখিয়ে দেব। আমার দেখানো মতন সেটিংটা যদি করে নিতে পারেন, আপনাদের WiFi চলবে একদম ঝড়ের গতিতে, রকেটের গতিতে। এখন WiFi ব্যবহার করছেন, মজা পাচ্ছেন না, শুধু লোডিং করছে লোডিং করছে। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দেই কি সেই সেটিং আর কিভাবে করবেন। সরাসরি চলুন স্ক্রিনের দিকে। সেটিংটি করার জন্য আপনারা আপনাদের যে WiFiটা কানেক্ট করা আছে সেই WiFi অপশানে চলে যাবেন, গিয়ে আপনাদের এই WiFi অপশানের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এই দেখুন আমার এখানে নিচে মোর লেখা আছে, আপনাদের এখানে থাকতে পারে, আপনারা এই মোড়ের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনাদের WiFi ভিতরে নিয়ে যাবে। আমরা যে WiFi আমাদের কানেক্ট করা আছে, আমাদের ওয়াইফাইটার নাম দেখাচ্ছে। আর ডান সাইডে দেখুন এখানে আমার একটি I button আছে। আপনাদের এইখানে সেটিংও থাকতে পারে, আই বাটনও থাকতে পারে। আপনারা এই আই বাটনের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এইখানে নিয়ে আসবে আপনাদেরকে। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, এখানে দেখাচ্ছে। এখানে দেখুন প্রক্সি আছে, আইপি অ্যাড্রেস সেটিং আছে, এখানে প্রক্সি আসার একটা, এখানে যেগুলো অপশন দেখতে পারছেন এইখান থেকে আপনারা এই যে প্রক্সি যে লেখা আছে এই প্রক্সির উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখুন এইখানে নন লেখা আছে। সবার মোবাইলে কিন্তু এরকম নন লেখা থাকবে, ম্যানুয়াল থাকবে, অটো কনফিগ থাকবে, সবারই কিন্তু এই ননে টিকমার্ক দেওয়া থাকে। আপনারা এখান থেকে কি করবেন, আপনারা এইখান থেকে যে নিচে অটো কনফিগ আছে এই অটো কনফিগে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন। এরকম এরকম দেওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু কোনোখানে সেভ লেখা নেই, কিন্তু এটা কিন্তু অটোমেটিকই আপনার টিকমার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সেভ হয়ে যাবে, আপনাদের সেভ করার প্রয়োজন হবে না। এটা সেটিং করার পরে দেখবেন আপনাদের WiFi আগের থেকে আগের তুলনায় একদম দ্বিগুণ স্পিড বেড়ে যাবে, চলবে ঝড়ের গতিতে, রকেটের গতিতে, আর লোডিংও করবে না, আর কোনো সমস্যা সমস্যাও হবে না। আপনারা আমার দেখানো মতন সেটিংটা করে নেবেন, তাহলে তাহলে আপনারা WiFi চালিয়ে মজা পাবেন, কোনো আর লোডিং করবে না। আমার দেখানো ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।